Assalamu Alaikum, আমি AbdurRajjak। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সামনে শেয়ার করবো সেটা হচ্ছে Buyer ফান্ডিং। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এর আগে কিন্তু আমি কিন্তু আপনাদের ভিডিও দিছিলাম যে ইউটিউব থেকে কিভাবে Buyer পাবেন, আহ খুবই কিছু নিউজ দিছিলাম। তো আজকে শুধু ইউটিউবের না, যারা বিশেষ করে যারা বিশেষ করে ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো, ডিজিটাল মার্কেটিং কি, যারা Facebook ads, Google ads, website S E O, one page S E O, off page S E O, বা যারা মানে একদম যারা নতুন একটা বিজনেস শুরু করলো, আপনার ইউএসএ বলেন, ইউকে বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, এই যে এই এই দেশগুলো, এই দেশগুলো কি করছে, নতুন নতুন বিজনেস শুরু করছে, মানে নতুন বিজনেস লঞ্চ করছে, তাদেরকে আমরা হিট করবো, মানে আমরা তাদের কাছে যাব, তাহলে ভালো রেসপন্স পাবো। মানে কি বলবো, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন, দেখবেন মানে তা আবার কোথা থেকে, চ্যাট জিপিটি থেকে, মানে চ্যাট জিপিটিকে আমরা বলবো, চ্যাট জিপিটি থেকে একদম হাজার হাজার লাখ লাখ নতুন নতুন যে বিজনেসের ওয়েবসাইটগুলো, মানে বিজনেস ওয়েবসাইটগুলো, সেখান থেকে নিয়ে আমরা কিভাবে টার্গেট ভাবে ক্লায়েন্টগুলো খুঁজে বের করবো, এই ভিডিওটি না দেখলে কখনোই বুঝতে পারবে না। তাই রিকোয়েস্ট, যদি আপনি Facebook ads, Google ads, website S E O এবং নতুন নতুন মানে নতুন নতুন যে কাজগুলো, মানে নতুন বিজনেস শুরু করলে ওর কিন্তু অনেক কাজ, পাশাপাশি কিন্তু গ্রাফিক ডিজাইনার কিন্তু করতে পারবেন, কিন্তু মানে সব এভারেজে সব কাজগুলো কিন্তু করতে পারবেন কিন্তু। তাই এই ভিডিওটি কখনোই হাতছাড়া করবেন না, স্কিপ করবেন না। অ্যাজ যদি নতুন হয়ে থাকেন, আর যদি খুব পুরাতন হয়ে থাকেন, আপনি দশ পনেরো বিশটা Buyer আপনার কাছে আছে, তাহলে এটা দেখার কোনো প্রয়োজন নেই। যারা একদমই একটা কাজও এখনো করেন নাই তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। তো অবশ্যই তাহলে ঠিক আছে, চলে যাচ্ছে আমি চ্যাট জিপিটিতে। সেখানে আমরা কিছু সাইট সাইট দেখবো, কিছু নাম দেখবো, সেখানে সার্চ করে করে কিভাবে কেমনে কি করব, প্রতিটা স্টেপ খুঁটিনাটি বিষয়গুলো দেখার ট্রাই করব। তবে যাওয়ার আগে দেখেন আমাদের কিন্তু এই যে আমাদের যে চ্যানেলটি online B D institute by AbdurRajjak, এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। তবে আগে করার দরকার নেই, আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তো করবেন, খারাপ লাগলে কখনো করার প্রয়োজন নেই। বিশেষ করে আমাদের গ্রুপ আছে digital marketing help worldwide group, এই গ্রুপে কিন্তু যুক্ত হবেন, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে কিন্তু। অবশ্যই যে কোনো বিপদে, যে কোনো সমস্যা, আপনার পেমেন্ট সাপোর্ট বলেন, বায়ারের সাথে কনভার্সন সাপোর্ট বলেন, মিটিং, Buyer মিটিং বলেন, যে কোনো ফ্রি হোক আর পেইড হোক, কিন্তু একদম সবকিছু আমরা করে করে দেওয়া হবে, আমরা করে দিচ্ছি কিন্তু ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই গ্রুপে যুক্ত হবেন এবং পাশাপাশি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো সমস্যায় আপনি আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন, কখনোই ফোন দিবেন না আগে কিন্তু। যে কোনো বিপদে Buyer একটা মেসেজ করছে, বায়ারের মেসেজ আপনি বুঝতে পারতেছেন না কি রিপ্লাই করবেন, আমাকে মেসেজ করুন, আমি আপনাকে রিপ্লাই করে দিচ্ছি, একটা বা দুইটা বা তিনটা কাজ পর্যন্ত। কিন্তু কখনোই হিংসা করবেন না, মানে হিংসার থেকে আমি দূরে থেকেই, মানে এটা আমি চাচ্ছি আপনাদের কাছে। পাশাপাশি দেখেন আমাদের OnlineBD Institute, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, ওয়েবসাইটটি ঘুরে দেখবেন এবং আমাদের সেকেন্ডলি ব্যাচ, দ্বিতীয় ব্যাচ ভর্তি কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে। অবশ্যই অবশ্যই কিন্তু আপনি এখানে দেখলে A to A to Z ভর্তির আপডেট আমি এখানে দিয়ে রাখছি, এ টু জেড সমস্ত কিছু আপনি এখানে দিতে পারেন। অবশ্যই ভর্তি হওয়ার আগে আমাদের সম্পর্কে জানুন, আমাদের সম্পর্কে যাচাই করুন, তারপর ভর্তির প্রিপারেশন নিতে পারেন ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে। তো অবশ্যই এগুলো ঘুরে দেখবেন। তো ঠিক আছে, কথা এতটুকুই। আমরা এখন চলে যাচ্ছি কোথায়, আমাদের Buyer খুঁজতে হবে। কি buyer? Facebook ads, Google ads, website S E O এই বায়ারগুলো খুঁজবো। খোঁজার জন্য কোথায় যাবো আমরা? যাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চলে যাবো আমরা চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি চলে যাচ্ছি, একটু কষ্ট করে আমরা চ্যাট জিপিটি অন করে নিচ্ছি। চ্যাট জিপিটি এখানে আসবেন, সবাই চ্যাট জিপিটি তো অন করতে পারেন তাই না? সবাই অন করবেন। এখানে আসার পর এখানে কি লিখবেন, মানে আমাদের নতুন নতুন বিজনেসের নামগুলো আমরা বা নামগুলো কিভাবে নিতে পারি আমরা, এখানে আপনার কিচ্ছু করতে হবে না, খুবই সহজভাবে, খুবই সাদামাটা ভাবে, মানে খুবই সাদামাটা ভাবে, খুবই ইজি ভাবে দেখেন, আপনি শুধু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ঠিক আছে, এখানে জাস্ট কিছু লিখবেন না, জাস্ট শুধু লিখবেন please please give me please give me e commerce e commerce C O M M E R e commerce e commerce, এইটা একটু ইয়ে করে নেই, e commerce e commerce e commerce হ্যাঁ e commerce business name business business name business name, পাশাপাশি এখানে প্রশ্নবোধক চিহ্ন দেবেন বিজনেস নেম। এখন পাশাপাশি দেখবেন কোন দেশে চাচ্ছেন আপনি, please give me e commerce business name, কোন দেশের? আপনি যদি স্যার ইউএস, ইউএস দিলাম, ইউএস, ইউএসএ, ইউএসএ দিলাম, বা আপনি অস্ট্রেলিয়া হলে অস্ট্রেলিয়া দিতে পারেন, কানাডা হলে কানাডা, সব আপনি যে দেশের বাইরে পছন্দ করেন সেই দেশে এখানে সর্বপ্রথম এখানে সার্চ করবেন। এখন প্লিজ গিভ মি ইউএসএ, আবার দিতে পারেন নিউ বা নতুন নতুন business, e commerce business name, e commerce new business name, new দিতে পারেন, এখানে নিউ দেন, নিউ দেন, নেওয়ার পর এখানে পেস্ট করেন, জাস্ট পেস্ট করেন এতটুকু। দেখেন একটু ওয়েট করেন, দেখেন আমাকে তারা কিছু বিজনেস নেম দিচ্ছে, কিন্তু কিছু এখানে পনেরোটা আছে, পনেরোটা। যদি আপনি এখানে মোর করেন, মোর যান, আবার মোর ক্লিক করেন, দেখেন দেখেন কয়েক হাজার হাজার কয়েক লাখ বিজনেসের নাম আপনাকে দিচ্ছে নতুন নতুন, এগুলো সব নতুন নতুন। দেখেন আবার এখানে চাচ্ছে কথা, আবার দেখেন এখানে দেখেন এখানে দেখেন তিরিশটা, আবার আপনি মোর করেন, এখানে করেন না, মোর একটু করেন না, ভিডিওটা আগে দেখুন, শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আমরা Buyer ফান্ডিং করতে পারি এখান থেকে খুব সহজলভ্যভাবে। তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। এখানে দেখেন, এখানে দেখেন তিরিশটা, আবার তিরিশটা হলো, আবার এখানে মোর করেন, আবার এখানে মোর করেন, করেন না, আপনি করতে থাকেন না কেন যতক্ষণ পর্যন্ত করতে পারেন। বিশেষ করে একটি ঘোষণা, অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশনে আমাদের online B D institute dot net official ওয়েবসাইটে ঘুরে দেখবেন, আমাদের সেকেন্ড লেভেল ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি চলতেছে রানিং অবস্থায়। তো আমাদের সম্পর্কে জানুন, যাচাই করুন এবং আসুন, মানে আগে জানবেন তারপর আসবেন, এটা চাই আমি আপনাদের কাছে। অবশ্যই সময় নিয়ে আসবেন এতটুকু ইনশাআল্লাহ। আবার তিরিশটা, আবার এখানে মোর দেখেন, মোর মোর যান, মোর যান, মোর, মানে এইভাবে চলতে থাকবে। মানে আপনি আপনি কতটুকু লাগবে এখানে হাজার হাজার লাখ লাখ করে নেবেন খুব সহজ সভ্যভাবে। ঠিক আছে, আমি শুরুতে যাচ্ছি, জাস্ট আমি আপনাদেরকে স্টেপটা দেখাই দিচ্ছি, শুধু মোর মোর করে এগুলো আগে নেবেন। নেওয়ার পর কি করবেন, এখানে দেখেন এই যে প্রথম যে নেমটি আছে না, এই প্রথম নেমটি নোভা বাই, ক্লিক, এই যে জারা মাইট, এইগুলো গুলো, তাহলে কি করবেন, এখানে আপনি সুন্দর করে জাস্ট একটা সিম্পল শুধু দেখা দেবে কিভাবে আপনি এখান থেকে Buyer খুঁজতে পারেন। এখানে এটা শুধু জাস্ট কপি করবেন, কপি করার পর কপি করার পর রাইটে ক্লিক করবেন, রাইট মাউস রাইটে ক্লিক করবেন। এখানে দেখেন নিচে দেখেন যে search Google, search Google for, কোথাও যাবেন না, এই যে সার্চ গুগল ফর আছে না, এখানে জাস্ট একটু ক্লিক করুন, জাস্ট একটু ক্লিক করুন। করার পর দেখেন শুরুতে দেখেন এই যে আমাদের যে সুইফট কার্ড, সুইফট কার্ড দেখেন, এই যে সুইফট কার্ড, এই দেখেন সুইফট কার্ড, সুইফট কার্ড, এখানে একটু ক্লিক করেন, ক্লিক করেন, ক্লিক করেন সুইফট কার্ড, দেখেন আমাদের ওয়েবসাইটে চলে আসলো। এখানে দেখেন ওয়েবসাইটে দেখবেন কি রিলেটেড, দেখেন খুব সহজ সম্ভব হবে কিন্তু, এখানে আহামরি কিছু না কিন্তু, মানে আহামরি কিছু না কিন্তু, জাস্ট বেশি না, বেশি না, আপনি সাত দিন, পনেরো দিন, তিরিশ দিন Buyer এইভাবে খুঁজুন, বায়ারকে হিট করুন, বায়ারগুলোকে মেসেজ নিন। এবং মেসেজ টেমপ্লেট কোথায় পাবেন? মেসেজ টেমপ্লেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আসতে হবে। একটা প্লেলিস্ট তৈরি করে দিচ্ছি আপনাদের জন্য আমি, শুধু মেসেজ টেমপ্লেটের জন্য। সেখানে মেসেজ টেমপ্লেটগুলো নিন, বায়ারকে হিট করুন, কোনটা বুঝতেছেন না, কোন Buyer কি বললো, বা মিটিং করতে চাচ্ছে নাকি কনভার্সন বুঝতে চাচ্ছেন না কি সমস্যা, সেটা আপনি আমাকে বলুন, আমি আপনাকে দ্রুত রিপ্লাই করতে চাই। অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে রিপ্লাই করবেন, আমি দ্রুত হোয়াটসঅ্যাপে আপনাদেরকে রিপ্লাই করবো। আমার একটাই উদ্দেশ্য, আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করব। দেখেন এখানে দেখেন, এখানে আসার পর দেখেন এই যে আমাদের নাম্বার আছে, নাম্বার, জিমেল আছে। এখন দেখবেন ওয়েবসাইটটি দেখবেন নতুন কিনা, আমি দেখতে চাই ওয়েবসাইটটি আমি এসইও করতে পারি কিনা, এই রেজাল্ট দেখবে যে এখানে ক্লিক করে আমাদের এক্সটেনশন এসইও মিটা ওয়ান, দেখেন একটু ক্লিক, এটা একটু সরাই, একটু সরাই, এখানে দেখেন আপনার টাইটেল দেখেন নয় ক্যারেক্টার, ডেসক্রিপশন দেখেন, কিওয়ার্ড দেখেন মিসিং, কিওয়ার্ড মিসিং, আবার আপনার robot tag, robot tag, author matching, publisher matching, আবার দেখেন হেডার দেখেন, ইমেজ দেখেন, লিঙ্ক দেখেন, সোশ্যাল দেখেন, টুল দেখেন, যারা এসইও নিয়ে কাজ করে, এসইও যারা নিয়ে কাজ করে, আবার এটা কোন ওয়েবসাইট সেটা যদি আপনি লক্ষ্য করেন, আবার স্প্রেড দেখেন, সবকিছু আপনি এখানে দিতে পারেন। এসকিউজে যান, এক্সকিউজে যান, এখানে দেখেন গুগল ইন্ডেক্স করা আছে কিনা, বিগ ইন্ডেক্স করা আছে কিনা, এবার সিলেক্ট, আবার এখানে, আবার এখানে যান, এখানে দেখেন এই যে রেজাল্ট দেখেন, এই যে আপনার দেখেন এই যে টাইটেল মিসিং আছে কিনা, এই যে মেটা ডেসক্রিপশন মিস আছে, এই যে মেটা ডেসক্রিপশন মিসিং, এবার দেখেন এই যে ইমেজ, ইমেজ অলটাটেক আছে কিনা, টেক্সট দেখেন মিসিং, এই not not direct A to Z, এগুলো আপনি খুব সুন্দর দেখতে পাবেন। এই যে রোবটস, এগুলো আপনার এই যে সব এসইও, যারা এসইও নিয়ে কাজ করে তারা কিন্তু খুব সহজে বুঝতে পারবে আশা করি। দেখেন এর দেখেন সোশ্যাল মিডিয়া এখনো অ্যাডে করা হয়নি কিন্তু, দেখেন সোশ্যাল মিডিয়া এখনো অ্যাড করা হয়নি। অবশ্যই অবশ্যই আপনি জিমেলে বা এগুলোতে হিট করতে পারেন। পাশাপাশি আমরা একটা দেখালাম, যদি আমরা আরেকটি দেখি, আরেকটি এই নিচে আপনি আবার এখান থেকে বাইরে খুঁজতে পারেন। আমরা জাস্ট একটাতে দেখালাম, আপনি এক নিচের ওয়েবসাইটে আসতে পারেন, এটাতে আসতে পারেন, এই এটাতে আসতে পারেন, এটাতে আসতে পারেন, এগুলোতে আসবেন, এইটাতে আসতে পারেন। যদি এটাতে যাই একটু, এগুলো আসবেন, এগুলো আসবেন। এখানে দেখেন এই যে দশ পর্যন্ত আছে, দশ, আবার দশ নম্বরে যান, যান না আপনি যান, দশ নম্বরে যান, এখানে আসে এই ওয়েবসাইটে চলে আসলো। দেখেন আবার নিচে যান, আবার নিচে, আবার আবার দশ নম্বর না, আর দশ নম্বর বন্ধ আছে। যদি এই ওয়েবসাইটে যাই, এই ওয়েবসাইটে যাই একটু এগুলো দেখবেন, একটু ঘুরে ঘুরে দেখবেন। এই যে আমাদের এই ওয়েবসাইটটি পেলাম, দেখেন এখানে কি নিয়ে কাজ করে, দেখেন কি নিয়ে কাজ করে, দেখেন প্রাইভেসি পলিসি আছে, ওনারা দেখেন সোশ্যাল মিডিয়া এখানে অ্যাড করা নাই, নাই নাই কোনো সমস্যা নাই।
ধৈর্য ধরে ধৈর্য সহকারে থাকবেন, দেখবেন কোথাও সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে কিনা, কোনো হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে কিনা, এগুলো দেখবেন। যাক, এই যে এখানে ইমেলের বক্স আছে, তো আমরা এখানে দেবো না কোনোভাবেই, বাস যদি না থাকে তো নাই, কোনো সমস্যা নেই, এগুলো দেখবেন আপনারা। এটা কেটে দিলাম, আমরা কেটে দিলাম, কেটে দিলাম, কেটে দিলাম। ওই যে সেকেন্ড, এটা তো ফার্স্ট দেখলাম। যদি আমি আরেকটিতে যাই, যদি আমি আরেকটিতে যাই, মানে যদি আরেকটিতে আরেকটিতে যাই, যদি আমি আরেকটিতে যাই, বা যদি আমি এটাতে যাই, এটাতে যাই, বা যদি এটাতে যাই, এটাতে যাই, জাস্ট কপি করলাম, করি কপি করার পর রাইট বাটনে সার্চ গুগল ফর, মানে খুবই কিন্তু সহজ, চ্যাট জিপিটি থেকে বাইরে নাই, এইভাবে কিন্তু খুবই একটা সহজ ভাবে কিন্তু ওরা আপনাকে নতুন বিজনেসের নামগুলো দিচ্ছে, আপনি জাস্ট গুগলে সার্চ করে করে কিন্তু নিতে পারতেছেন। জাস্ট এইভাবে বেশি দিন না, আপনি কয়েকদিন করুন না কেন, অবশ্যই অবশ্যই যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আগে ভিডিওটি দেখবেন, কার্যক্রম কার্যক্রম করবেন, দেখবেন, যদি ভালো ফলাফল পান, যদি আপনার আমার ভিডিওটি কাজে লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং আমাদের গ্রুপে যুক্ত হবেন এবং OnlineBD Institute আমাদের পেজ পেজটিকে ফলো করে দেবেন। পাশাপাশি আমাদের OnlineBD Institute অফিসিয়াল ওয়েবসাইটটি একটু ঘুরে দেখবেন। আমাদের সেকেন্ডলি ব্যাচ ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। তো অবশ্যই অবশ্যই যদি আসতে চান একটু সময় নিয়ে আসবেন এবং সাপোর্টটা হচ্ছে লাইফ টাইম চব্বিশ ঘন্টা সাপোর্ট। পাশাপাশি Buyer ফান্ডিংটা হচ্ছে প্রিমিয়াম ভাবে। আমি কি কি শেখাবো, Facebook ads, Google ads, A to Z কোথায় সেটা পাবেন, পাওয়ার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবেন। আসার পর দেখেন এখানে কোর্স মডিউল নামে কোনো শব্দ আছে, কোর্স মডিউল, এখানে যদি একটু ক্লিক করেন, দেখেন এই কাজগুলো, দেখেন এই কাজগুলো, এই কাজগুলো website, local S E O, Facebook, Facebook, Instagram, YouTube, Google ads, দেখেন ভিডিওটা, এগুলো এগুলো দেখবেন, এগুলো দেখবেন, এগুলো সব কাজগুলো আপনাদেরকে আমরা এ টু জেড হাতে কলমে শেখাই দেবো। পাশাপাশি দেখেন কিভাবে ভর্তি হবেন, ভর্তি হওয়ার জন্য দেখেন এডমিশনে যাবেন, কিন্তু অবশ্যই অবশ্যই দেখেন হোমে যান, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু ভর্তি চলতেছে। আমাদের টোটাল ফি হচ্ছে নয় হাজার নয়শো পঞ্চাশ, তবে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টের জন্য অল্পতেই আপনারা পাচ্ছেন। তবে আপনি চাইলে চার হাজার টাকাতে ভর্তি হতে পারেন হান্ড্রেড পার্সেন্ট। তো কোনো বিষয় তথ্য জানার জন্য সরাসরি আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, চারশো এক হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন, আগে আমাদের আমার সাথে কথা আপনারা বলতে পারেন। তো ঠিক আছে, এখানে আসার পর দেখেন এটা এই কপি করলাম, কপি করার পর search Google for, search Google for এখানে একটু ক্লিক করলাম, করলাম ক্লিক করার পর দেখেন আমাদের ফার্স্ট যে ওয়েবসাইট আসলো, ফার্স্ট যে ওয়েবসাইটটি আসলো, এখানে একটু ক্লিক করে দেখি, ক্লিক করে দেখি না, দেখলে তো সমস্যা নাই, ক্লিক করে দেখি না, না ঠিক আছে এটা এলোমেলো বাস, এটা এলোমেলো বাস, দরকার নাই, দরকার নেই আমাদের। আরেকটা যাই, উপরেরটাতে যাই, উপরেরটাতে যাই, এটাতে যাই, একটু এটাতে যাই, সার্চ গুগল ফর, খুবই কিন্তু সহজ, খুবই ইজি। দেখেন আমাদের ফার্স্ট যে ওয়েবসাইটে চলে আসলো, ফার্স্ট তো ওয়েবসাইটে ওয়েবসাইটে যাই, ফার্স্ট ওয়েবসাইটে যাই, ফার্স্ট ওয়েবসাইটে যাই দেখেন। এবং পাশাপাশি যদি আপনারা ফেসবুক অ্যাডসের কাজ শিখতে চান, তো আমাদের প্রথম ব্যাচের যে ফেসবুক অ্যাডসের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে যদি আসেন, আসার পর প্লে লিস্টে লক্ষ্য করেন, প্লে লিস্ট লক্ষ্য করার সাথে সাথে দেখেন এখানে দেখেন অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং নামে কোনো শব্দ আছে, এখানে ফেসবুক অ্যাডসের ভিডিওগুলো আমি দিচ্ছি প্রথম ব্যাচের, কিন্তু আপনারা দেখতে পারেন, আমি আপনাদেরকে বোঝাতে পারি কিনা বা আপনি বুঝতে পারেন কিনা এগুলো দেখবেন। তবে শুধু এখানে ফেসবুক অ্যাডসের ভিডিওগুলো দেওয়া হবে, বাকি ভিডিওগুলো দেওয়া হবে না কখনোই কোশ্চেনকালে। অবশ্যই ফেসবুক অ্যাডসের ভিডিও দেখে দেখে আপনি শিখতে পারেন অ্যাডভান্স লেভেলের।
এটা একটা বিষয়। ঠিক আছে, এখানে দেখেন এই যে বাজ বাই এগুলো কি কি প্রোডাক্ট সেল করে, এখানে এদের সাথে কথা বলতে পারেন। আবার এটা কেটে দেন, কেটে দেন, কেটে দেন, দরকার নাই। আর আবার নিচে যাই, নিচে যাই, নিচে যাই, নিচে যাই, নিচে যাই, নিচে যাই, আর টেন্ডারা সব শেয়ার বা নিচে যাই, নিচে যাই, নিচে যাই, নিচে যাই, বুলেট আইডি বা যে কোনো একটা কপি করে, মনে করেন এটা, মনে করেন এই এটা কপি করলাম, কপি করা আবার সার্চ গুগল ফর সুইফট, আবার যাই। এখানে আসার পর দেখেন ফার্স্ট যে ওয়েবসাইটটি, ফার্স্ট যে ওয়েবসাইটটি দেখেন সুইফট বাই লিমিটেড, এটাতে যাই। আবার নিচে দেখবেন, এগুলো দেখবেন, এগুলো দেখবেন, আমরা ওয়েবসাইটের আইডিগুলো পেয়ে গেলাম, দেখবেন, দেখবেন, সবগুলো দেখবেন। আবার পাঁচ নাম্বার পেজে যান, মানে একটা টপিক নিয়ে পাঁচ নাম্বার পেজে যান, ওয়েবসাইটগুলো নেওয়ার টার্গেট করুন, ওয়েবসাইটগুলো নেওয়ার, তাদের মেন মেন ওয়েবসাইটগুলো দেখেন, দেখেন। ঠিক আছে, আমরা এই দুইটা দিয়ে দেখি, এটা এটা হলো এলোমেলো, এটা এলোমেলো, এলোমেলো হলে বাদ, কোনো সমস্যা নাই, কারণ আমাদের তো নামের কখনো অভাব নেই। দেখেন এখানে নামের অভাব নেই, নাম চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, নামের কখনো শেষ নেই যতক্ষণ মধ্যে আপনি মোর। যদি আমি এখানে আবার মোর লাগি, মোর লাগি, আবার মোর লাগি, আবার আমার চলে আসবে, কিন্তু চলে আসবে, চলে আসবে, চলে আসবে, চলে আসবে। আশা করি জিনিসটা আপনি বুঝতে পেরেছেন। যদি এখানে সব নেক্সট এটাতে ক্লিক করি বা এটাতে যাই, এটাতে যাই, মনে করো এটাতে যাই, যা রাইটে ক্লিক করলাম, সার্চ গুগল আসলাম, এই যে সব, এটা সব নেক্সট বিডি, সম্ভবত এটা বিডি নাকি দেখি একটু, না বিডি আমরা নেবো না, কখনোই নেবো না, বিডি আমরা নেবো না, এটা বিডি, এটা বিডি আমরা এটা কখনোই নেবো না, বাস না নেই নেই কোনো সমস্যা নাই। আমরা যাবো নিচেরটা, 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 আর সব জম ক্লিক বাস হ্যাপি বাস্টেড রুশ। আশা করি আপনি জিনিসটা বুঝতে পেরেছেন। এখানে যান, এখানে ক্লিক করেন, ক্লিক করে আবার সার্চ বার গুগলে যান, দেখেন ক্লিক করেন, এখানে দেখেন এটা ফেসবুক, এটা এটাতে যান, স্টেজে যান, এর নিচে যান, নিচে যান। আশা করি আপনি জিনিসটা বুঝতে পেরেছেন কিভাবে আপনি গাইড ফ্রি ইয়েতে যান, এগুলো আপনার দেখবেন, পাঁচ নম্বর পেজে যান, এগুলো আপনার খুঁটিনাটি বিষয়গুলো দেখবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে বায়ারগুলো খুঁজবেন। এইভাবে আপনি কিন্তু বিজনেসের নামগুলো ধরে ধরে কিন্তু Buyer খুঁজতে পারেন। তো আশা করি আজকে ভিডিওটা আমি লং করলাম না, এই পর্যন্ত আজকে ভিডিওটি থাকবে। কারো যদি কোনো সমস্যা হয়, কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয়, অবশ্যই অবশ্যই সরাসরি আপনি আমাদের গ্রুপে যুক্ত হবেন এবং এখান থেকে সকল ধরনের আপডেট দেওয়া হয়। পাশাপাশি সরাসরি আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো, একটাই আমাদের উদ্দেশ্য। কখনো হিংসা করবেন না, এটা কখনোই করা উচিত না, কেননা রিজিকের মালিক মহান আল্লাহ তাআলা। সৎ সভ্যভাবে আমরা আগাবো, সবার কাছে আমরা দোয়া চাচ্ছি বা আমি আপনাকে দোয়া চাচ্ছি যেন ভালো কিছু করতে পারি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। Assalamu Alaikum.